আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على حبيبه الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المبين المتين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. বাবা, ও আমার মা বোনেরা, একদিন আমার দয়াল নবী কামলিওয়ালা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা বাড়িতে বিশ্রাম করতেছিল, আরাম করতেছিল। আপনারা শুনেছেন, জেনেছেন বা জানা আছে যে একটা নবী পাকের গোলাম ছিল, আশিক ছিল, মজনু ছিল। বেরাদার, ওই যে আমার দয়ার নবী কামলিওয়ালা মুস্তাফা একদিন যদি বা চেহারা মোবারকখানা যদি না দেখতে পাই, আল্লাহু আকবার, আয়েশা নাম হচ্ছে বাবা হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই বেলাল বাবা যদি নবীকে আমার একদিন যদি দেখতে না পায়, তাহলে তার অন্তরখানা ঠান্ডা হয় না, দিলখানা ঠান্ডা হয় না। আল্লাহু আকবার। ওই বেলাল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন দিওয়ানা ছিল, মজনু ছিল, পাগল ছিল বাবা। বেরাদার, একদিন বেরাদার মসজিদে নববী, ওই যে মদিনা শরীফে বাবা হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মুয়াজ্জিন ছিলেন। আপনারা শুনেছেন, মুয়াজ্জিন ছিলেন। আর ওই মসজিদ প্রতিদিন আজান দিতেন। আল্লাহু আকবার। বেলাল বাবা একটু তোতড়া ভাবছিলেন, বেরাদার, মসজিদে নববীতে বাবা প্রতিদিন আজান দেয় বেরাদার, ওই যে বাবা হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা ওই মদিনা শরীফের মালিক বাবা নিষেধ করে দিল। সব যেন আলোচনা করতে লাগিল যে এই বেলালের আজান ঠিক হয় না, বেলালকে মসজিদ থেকে আজান থেকে যেন আবাদ দিতে হবে। বেরাদার, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা ওই যে মদিনার বাদশাহ মালিক নিষেধ করে দিল বাবা, এই বেরাদার, এবারে বেলালের দুই চোখ দিয়ে যেন ঝরঝর করে জলখানা পড়ে যায়, অন্তরখানা ফেটে যায়, কালবখানা যেন চুর হয়ে যায়। আল্লাহু আকবার। বেরাদার, বেলাল একদিকে মসজিদে কোনায় মসজিদে নববীতে বাবা এক জায়গায় বাবা বসে কান্নাকাটি করে। বেরাদার, বেলাল এত কেঁদে এত কাঁদে রে বাবা, বেলাল এত কেঁদেছে এত কেঁদেছে, চোখ দিয়ে বাবা পানিগুলো ঝরে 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 বাবা জামাগুলো ভিজে গিয়েছে। জোরে বলবেন সুবহানাল্লাহ। কেমন বাবা মুয়াজ্জিন ছিলেন বেরাদার, ওই যে বাবা মদিনা শরীফে লোক বাবা বিখ্যাত বিখ্যাত মুফতি কারি বাবা মুহাক্কিক মুহাদ্দিস বাবা মুফাসসির বড় বড় আলেম রয়েছে, তারা যেন আজান ফজরের টাইমে বাবা দিতেছিলেন। আল্লাহু আকবার। আর বাবা যেন সকাল হয় না, সকাল হয় না। এবারে মদিনাবাসীর লোকদের বাবা ঘুম যেন পেড়ে পেড়ে বেরাদার পূর্ণ হয়ে গিয়েছে, শরীরগুলো ব্যথা হয়ে যাচ্ছে। কি ব্যাপার, আজকে কেন, আজকে কেন সকাল হয় না, আজকে সকাল কেন হয় না, কারণটা কি? বেরাদার, আজকে বেলালের আজান না শুনতে পাওয়া গেলে এই যে সকাল আর হবে না। বেরাদার, একটা রাত এমন বড় হয়েছে বাবা, এক মাসের সমান যেন একটাই রাত্রি হয়েছে, আর বিছানায় কেউ ঘুমিয়ে থাকতে পারে না, বিছানায় আর ঘুমিয়ে থাকতে পারে না, সবারই যেন বাবা পিঠগুলো কাড়া হয়েছে, শরীর ব্যথা করতে লেগেছে। সবাই যেন আলোচনা করে কারণটা কি, আজকে কেন সকাল হচ্ছে না, ফজরের আজান হয়ে যাচ্ছে, কোনো মুরগা বাগ দেয় না, পশু পাখি ডাক কেন দেয় না, কারণটা কি আমরা বুঝতে পারি না। বেরাদার বলে ওই যে বেলালকে নিষিদ্ধ করেছ, তারই জন্য আজকে আমাদের আজান আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে কবুল হয়নি। সকাল হবে না, বেলালকে তালাশ করো। বলে যাও নবী পাকের কাছে যাও, নবী পাকের কাছে গিয়ে বলো যে হুজুর আজকে সকাল কেন হচ্ছে না। আল্লাহু আকবার। এবারে মদিনাবাসীর লোকেরা বাবা দয়ার নবী আমার কামলিওয়ালা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে গেলে আর বলে, হুজুর, আজকে যেন সকাল হচ্ছে না, কোনো পশু পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে না। মেরা নবী আমার বললেন, ও মদিনাবাসীরা, শুনে নাও, শুনে নাও, তোমরা যতই আজান দাও না কেন, আজান দেন না কেন, সকাল হবে না। হযরতে বিলাল কোথায় আছে, তাকে তালাশ করে নিয়ে এসো। জোরে বলবেন আল্লাহু আকবার। এবারে বাবা বিলালকে বাবা মাঠে ঘাটে বাজারে সব জায়গায় যেন বাবা খোঁজ করতেছেন, বাবা তালাশ পাওয়া যায় না। আল্লাহু আকবার। এবারে দৌড়তে দৌড়তে বাবা মসজিদে নববীতে গেলেন। মসজিদে গিয়ে দেখতেছেন হযরতে বিলাল একদিকে কোনার ধারে গিয়ে নিজের চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলতেছে। বেরাদার বলে, ও বিলাল, ও বিলাল হুজুর, আর আপনাকে কাঁদতে হবে না, নবী আপনার ডাক দিয়েছে, নবী আমার ডাক দিয়েছেন, আপনি চট করে চলেন। এই কথা যেমনই বাবা শুনেছে, বেলালের যেন একটু চক্ষুখানা খুলে গেছে। বলে, নবী আমাকে কি জন্য ডাক দিয়েছে? আল্লাহু আকবার। এবারে বেরাদার, বেরাদার হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়তে দৌড়তে বাবা নবী পাকের কাছে গেলে, যাওয়ার পর বলে, হুজুর, ইয়া আবি ফিদাকা উম্মি, হুজুর, আপনার পদতলে আমার পিতা মাতা কুরবান হইয়া যাক। ইয়া হুজুর, আমাকে কি জন্য ডাক দিয়েছো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলে, ও বিলাল রে, আর কাঁদতে হবে না, আর চোখের পানি ফেলতে হবে না। যাও, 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 একবার মসজিদে নববীতে গিয়ে আর একবার আজান খানা দিয়ে দাও। সকাল হয় না, তোমাকে মসজিদ থেকে বাদ দেওয়ার পরে আর যেন সূর্যখানা উত্তোলন হয় না, সূর্যখানা উঠে না, পশু পাখি যেন আর ডাক দেয় না। তুমি যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিয়েছ ততক্ষণ পর্যন্ত আর সূর্য উঠবে না, পশু পাখি ডাক দিবে না। জোরে বলবেন সুবহানাল্লাহ। এই কথা যেমনই শুনেছে বাবা বেলাল খুশি হয়ে দৌড়তে দৌড়তে বাবা মসজিদে নববীতে আজান দিতে লাগলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। الصلاة خير من النوم، الصلاة خير من النوم، বাবা, আসসালাতু খায়রুম মিনান নাওম যখনই বলেছেন বাবা, পশু পাখিরা আজান দিতে শুরু করেছেন, আওয়াজ দিতে শুরু করেছে বাবা। এদিকে বাবা মুরগা বাগ দিতে লেগেছে। সবের বেরাদার আসমানখানা যেন ফর্সা হয়ে গেল, শুভ সাদিকের সময় হয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহ যার, আল্লাহ যার আজান কবুল করে নাই রে বাবা। যতই বেরাদার মুহাক্কিক মুহাদ্দিস মুফাসসির নিয়ে এসো, যদি আল্লাহ পাকের পছন্দ যদি না হয়, তাহলে তার আজান কবুল হয় না, কোনো এবাদত কবুল হয় না। আল্লাহর কাছে যারা পছন্দ নিয়ত হয়ে যাবে, আল্লাহ তাআলা তার যেন এবাদতকে কবুল করে নিবে। ভাই বন্ধুরা, আবার আপনাদেরকেও ইনশাল্লাহ পরবর্তীতে শোনাবো বিলালের ঘটনা ইনশাল্লাহ। এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করলাম। ভাষার মাধ্যমে, বলার মাধ্যমে কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।